নমস্কার। আজকে বাংলাদেশ এই সম্মিলিত সনাতনী জাগরণ জোটের যে সারা বাংলাদেশের যে নেতৃবৃন্দ, বিশেষ করে ঢাকাতে, চট্টগ্রামে যারা নেতৃত্ব দেয়, সাধু সন্ত সহ অন্য যারা আছে, তারা আমার সাথে দেখা করার জন্য এসেছে এবং আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি কি বলবো যে গত 4 তারিখে আমার একটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে আমার যে একটা আপগ্রেডেশনের ভাইবা ছিল এবং সেখানে আপনারা দেখেছেন যে একটা মবের শিকার হই এবং এই বিষয় নিয়ে তারা এসেছে আমার সাথে দেখা করতে। আর আমার খুব ভালো লেগেছে। এবং আরেকটি ব্যাপার যে তারা কালকেও ঢাকায় এই জোটের পক্ষ থেকে ঢাকায় প্রতিবাদ কর্মসূচি করেছে এবং আজকেও চট্টগ্রামে প্রেস কনফারেন্স এবং প্রতিবাদী মৌন কি প্রতিবাদ সমাবেশ ছিল। তো সব কিছু মিলে যারা করেছে আমি তাদের কৃতজ্ঞতা জানাই এবং আমার মনে হয়েছে যে আসলে আমরা যারা কাজ করি আমরা আসলে একা না, অনেক মানুষেরাই আছে। এই বিষয়টি একটা উপলব্ধি হয়েছে এবং তাদের আমি আর ব্যক্তিগতভাবে সবাইকে ধন্যবাদ না দিয়ে আমি সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং বিশেষ করে সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষ, তৃণমূলের মানুষ যেভাবে আমাকে এই বিষয়টা নিয়ে সোচ্চার এবং প্রতিবাদ জানাচ্ছে, আমি তাদের কাছেও কৃতজ্ঞতা জানাচ্ছি এই আপনাদের এই মাধ্যমে। তো আজকে একটা প্রেস কনফারেন্স হয়, তো এই প্রেস কনফারেন্সে যে পড়েছিলেন, যিনি পাঠ করেছিলেন, বক্তব্য পড়েছিলেন শ্রীমৎ স্বামী উমেশানন্দ গিরি মহারাজ। তো আমি মহারাজকে বলবো কিছু বলতে।
নমস্কার, জয় শ্রীরাম। আমরা আপনারা সকলে অবগত আছি স্যারের উপর যে মব সন্ত্রাসের যে একটা কার্য হয়েছে সে বিষয়ে আমরা প্রত্যেকেই, আমরা যারা বাংলাদেশ সনাতনী সম্মিলিত জাগরণ জোট আছি তথা বাংলাদেশের যত সনাতনী সম্প্রদায় আছে, আমাদের এই ডক্টর কুশলবরণ চক্রবর্তী মহোদয়ের উপর যে এটা এক ঘোর অন্যায় কার্য হয়েছে, আমরা তার অবশ্যই ঘৃণা এবং প্রতিবাদ জানাই।
নমস্কার। 4 তারিখে চট্টগ্রামে, আমি মনে করি যে 4 তারিখ 2025, 4ই জুলাই, এটা একটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য একটা কলঙ্কিত অধ্যায়। উপাচার্যের ভবনে সেখানে ছাত্ররা শিক্ষককে যদি এইভাবে লাঞ্ছনা করে, এটা এখনো পর্যন্ত আমরা শিক্ষকদের দেখলে কোন ধর্মে সেটা আমরা বিচার করি না, আমরা তাদেরকে পায়ে হাত দেয় এখনো সালাম করি, প্রণাম করি। সেই ছাত্ররা যদি শিক্ষকদেরকে এইভাবে লাঞ্ছনা করে, তাহলে বুঝতে হবে যে জাতি ধ্বংসের কোন দ্বার প্রান্তে পৌঁছে গেছে। তো এটা নিয়ে আমি আর কিছু বলতে চাই না, একটা ন্যাক্কারজনক ঘটনা। এবং শুধু সনাতনী জাগরণ জোটের সে শুধু প্রতিনিধি নয়, সারা বাংলাদেশের সনাতনী সমাজের একজন আইকন এবং একজন সমাজ সংস্কারক, এবং তিনি যেভাবে প্রতিবাদ করছেন সেই প্রতিবাদের কারণেই যারা এদেশ থেকে হিন্দু শূন্য করতে চায়, হিন্দু নেতৃত্ব শূন্য করতে চায়, কণ্ঠস্বরকে যারা বন্ধ করতে চায়, তাদের ষড়যন্ত্রের উনি শিকার হয়েছেন। এবং শুধু কিন্তু এই সরকারের আমলে, সেখানে আওয়ামী লীগের আমলেও কিন্তু তিনি পদোন্নতি বঞ্চিত ছিলেন, কিন্তু তারপরেও তারা তাকে আওয়ামী লীগ ট্যাগ লাগাতে চায়, ভারতের রয়্যাল এজেন্ট ট্যাগ লাগাতে চায়। আপনারা জানেন যে তিনি যার যে পড়াশোনা সেটা সংস্কৃত বিষয় নিয়ে, এবং সংস্কৃত ভাষা হলো বলা হয় যে বিশ্বের সকল ভাষার জননী বলা হয়, বা যেখান থেকে উৎপত্তি হয়েছে। তাই এটা ভারতের সংস্কৃত অনেকগুলো এখানে প্রতিষ্ঠান রয়েছে, সেই প্রতিষ্ঠানের সাথে তার যোগসূত্র রয়েছে। এছাড়াও তিনি বিভিন্ন বিষয় নিয়ে, ধর্মীয় বিভিন্ন বিষয় নিয়ে তিনি ইন্ডিয়াতে পিএইচডি করেছেন এবং তাকে সমবেদনা বা সহমর্মিতা জানানোর কিছু নাই, কারণ আমরা জানি কুশলবরণ চক্রবর্তী অন্যায়ের কাছে কখনো মাথা নত করে না, আগামী দিনেও তিনি করবেন না। এবং আমরা চাই যে প্রশাসনকে আমরা অনতিবিলম্বে যে এই মব ভায়োলেন্স যারা করেছেন তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।
নমস্কার। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র আমাদের শ্রদ্ধেয় স্যার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর কুশলবরণ চক্রবর্তী স্যারের ওপরে যে মব ভায়োলেন্স স্বীকার করে যে ভিডিও ফুটেজের মাধ্যমে আমরা অবগত হয়েছি, এটা শুধু বাংলাদেশ নয়, সমগ্র বিশ্ব দেখছে। তিনি নিজে তো ভিডিও করেন নাই, অবশ্যই তাদের কোনো মাধ্যম থেকে ভিডিওটা ছড়িয়ে পড়ছে। কিভাবে স্যারের ওপরে ওখানে ব্যবহার করা হয়, তাকে কিভাবে অপমানিত করার চেষ্টা করা হয়। ছোটো থেকে আমরা মানে আমার শিক্ষককে আমরা পিতামাতার পরেই তাদের স্থান, তাদের সেইভাবে শ্রদ্ধা করছি। যেখানে দেখেছি আমরা ছোটোবেলায় যখন আমরা গ্রাম্য ভাষায় বলা হয়, যখন আমরা রাস্তা দিয়ে একজন শিক্ষক যেতাম, আমরা সাইকেল থেকে নেমে তাকে কোনো দেখতাম না কোন ধর্মের, তাকে আমরা সালাম, যার যার ধর্মের জায়গা থেকে নমস্কার, এভাবে আমরা তাদের শ্রদ্ধা নিবেদন করতাম। তাহলে আজকের এই 5ই অগস্টের পর থেকে বিশেষ করে আমাদের শিক্ষকদের উপর যে ধরনের মব জাস্টিস শিকার হচ্ছেন বা বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে, এর তীব্র এবং নিন্দা জানাই। কুশল বরণ চক্রবর্তী স্যার, তিনি কিন্তু শিকার হয়েছেন কিসের জন্য? তিনি কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়, কখনো কোনো রাজনৈতিক দলে তিনি ছিলেন না। তিনি তার অপরাধ কি? তিনি সনাতনী। তার অপরাধ কি? তিনি সনাতনীদের জন্য কথা বলেন। তার অপরাধ কি? তিনি সনাতনীদের কোনো অত্যাচার হলে বা তাদের যদি ওপর কোনো রকমের অবিচার হয়, তিনি তাৎক্ষণিক প্রতিবাদ করেন এবার তার কড়া জবাব দেন। এবং আইন প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখেই আমরা বলবো, যারা আমাদের পরম শ্রদ্ধেয় স্যারের সাথে এবং আমাদের সনাতনী সমাজের আইকন ডক্টর কুশল বরণ চক্রবর্তী স্যারের সাথে এই ধরনের ব্যবহার করছেন, তাদেরকে যেন মানে রাষ্ট্রীয় পর্যায় থেকে অর্থাৎ আইন প্রশাসনের মাধ্যমে যাচাই বাছাই করে অপরাধীর কঠিন থেকে কঠিন শাস্তি মানে প্রদান করা হয়, তাহলে কি হবে, এই ধরনের আর কোনো শিক্ষককে অবমূল্যায়ন করা হবে না। এবং মব জাস্টিস যে বিষয়গুলো চলে আসছে, এটা আমি মনে করি যে অধিকাংশ কমে যাবে। তিনি কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছেন। আমরা আইন প্রশাসনের কাছে অনুরোধ জানাবো তার বিষয়টা আইন মানে তার আইন প্রশাসনের কাছে করজোড়ে অনুরোধ জানাবো যেন তাকে মানে তিনি আগের ন্যায় মানে খোলামেলা চলাফেরা করতে পারেন এবং তাকে যেন কোনো রকমের হয়রানি না করা হয়।
নমস্কার। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে আজকে আমরা একটা টিম চট্টগ্রামে আসি। আমরা ইতিমধ্যে গতকালকে এবং যেই দিন থেকে আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষককে মব ভায়োলেন্স করেছেন, সেদিন আমরা তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া জানিয়েছি, প্রতিবাদ জানিয়েছি এবং তীব্র নিন্দা জানিয়েছি। আমরা আজকে ছাত্র হিসাবে খুব লজ্জিত, এই কারণে লজ্জিত যে আজকে একজন শিক্ষককে এইভাবে যে হেনস্থা করা হয়েছে, রাষ্ট্র এখন পর্যন্ত চুপ আছে। তা আমি ইতিমধ্যে আমাদের শ্রদ্ধাভাজন দাদা অ্যাডভোকেট সুমন কুমার রায়, প্রসেনজিৎ কুমার হালদার অনেক কিছুই বলে ফেলেছেন। আমি শুধু একটা কথাই বলবো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যে অনতিবিলম্বে ডক্টর কুশলবরণ চক্রবর্তীকে তার কর্মস্থলে ফিরিয়ে নেবেন এবং তার পদোন্নতির ব্যবস্থা অতি দ্রুত করবেন। ধন্যবাদ সকলকে।
জয় মা ভবানী। আজকে আমরা এসেছি ডক্টর কৌশলবরণ চক্রবর্তীর কাছে, কারণ এতদিন পর্যন্ত আমরা ডক্টর কৌশলবরণ চক্রবর্তী মহোদয় 4 তারিখ আমাদের যে ইউনিভার্সিটিতে যে পদোন্নতি পরীক্ষার সময় যে ওনার যে হেনস্থা করেছিলেন ওনাকে, এটা নিয়ে আমরা আজকে একটা মানববন্ধন এবং মৌন মানববন্ধন এবং সংবাদ সম্মেলন করেছি। চট্টগ্রামে ইতিমধ্যে আমাদের কোনো মানববন্ধন বলুন এবং সংবাদ সম্মেলন বলুন আমাদেরকে করতে দেয়নি। এরপরও আমরা অনেক প্রচেষ্টার করেও আমরা আজকে এইটা আমাদের সম্ভব হয়েছে, সেটার জন্য আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই। আমরা আরও ধন্যবাদ জানাতে পারবো যখন আমাদের ডক্টর কৌশলবরণ চক্রবর্তী আবার ইউনিভার্সিটিতে গিয়ে আগের মতো গিয়ে তিনি চলাফেরা করতে পারবেন, তিনি নিরাপত্তা পাবেন, তখন আমরা আমাদের সনাতনী সমাজের পক্ষ থেকে সেটা সরকারকে ধন্যবাদ জানাবো। জয় শ্রীরাম।
নমস্কার, আমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র হিসেবে এইটুকুন বলতে পারি যে একজন ছাত্রের কাছে যে গুরু থাকে, সেই পাঁচজন গুরুর মধ্যে একজন হচ্ছে শিক্ষাগুরু, যে জীবনের শিক্ষা দেয়, যে হচ্ছে বাস্তবতার শিক্ষা দেয়, যে হচ্ছে পরমেশ্বরের শিক্ষা দেয়। কিন্তু সেইখানে আমরা দেখছি বাংলাদেশ যেন হচ্ছে হয়ে গেছে মবের মুল্লুক। এই মবের মুল্লুকে শিক্ষকদের প্রতি যে হেনস্থা, যে লাঞ্ছনা করা হচ্ছে, এটা কি আসলেই বাংলাদেশ? এটা কি আসলেই অসাম্প্রদায়িক বাংলাদেশ? এটা কি আসলেই সোনার বাংলাদেশ? আমার মনে হয় না। আমরা সনাতনী হিসাবে বরাবরই বারবারই আমাদের এই নির্যাতন নির্যাতন হয়ে আসছে। আমাদের শ্রদ্ধেয়, পরম শ্রদ্ধেয় স্যার ডক্টর কুশল বরণ চক্রবর্তী স্যার বারবারই হিন্দু সমাজের জন্য, সনাতনী সমাজের জন্য কথা বলেছেন এবং তার মুখকে বন্ধ করার জন্য, তাকে হেনস্থা করার জন্য যেভাবে তার উপাচার্যের রুমে বসে তাকে যেভাবে হেনস্থা করা হলো, এটা শুধুমাত্র আমাদের ছাত্রদের জন্য কলঙ্ক না, এটা জাতি হিসাবে কলঙ্ক এবং এটা জাতির জন্য কলঙ্ক।
নমস্কার। আমরা ছোটকাল থেকে শুনে এসেছি যে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড এবং শিক্ষকরা হচ্ছেন মানুষ গড়ার কারিগর। এটা আমরা ছোটকাল থেকে আমাদের মা বাবা এবং বইপত্রেও আমরা এটা দেখে এসেছি, লেখাপড়া শিক্ষায় আমরা এটুকু শিক্ষা অর্জন করেছি। কিন্তু অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাস্কর একটা বিষয় যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন নিরীহ নিরপরাধ একজন সম্মানিত শিক্ষক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর কুশল বরণ চক্রবর্তীর উপর গত 4 জুলাই যে অন্যায়, যে গুজব ছড়িয়ে পরিকল্পিতভাবে একটা কতগুলা কাল্পনিক অভিযোগ এনে ওনার উপরে যে মব পরিস্থিতি সৃষ্টির মাধ্যমে যেভাবে লাঞ্ছিত এবং অপমানিত এবং হেনস্থা করা হয়েছে, এই ঘটনাটা আমি তো মনে করি যে সমস্ত শিক্ষককেই, সমস্ত শিক্ষকের সম্মানের উপরে এটা কালিমা লেপন করেছে এবং সর্বোপরি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী সুনামকে এটা দারুণভাবে ক্ষুণ্ণ করেছে বলে আমি মনে করি। এই জন্য আমি বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে, বিষয়টি নিরপেক্ষভাবে ঘটনাস্থলের ফুটেজ বিশ্লেষণ করে তদন্তের মাধ্যমে সম্মানিত অধ্যাপক মহোদয়, যিনি একজন বিদ্বান এবং পণ্ডিত ব্যক্তি, যিনি বিভিন্ন গবেষণা নিয়ে এবং মানবাধিকার বিষয়ক কাজ নিয়ে তিনি যে লোকটি সম্পূর্ণ জীবনটাকে অতিবাহিত করছেন, যে লোকটি কোনো রাজনৈতিক দলের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনোভাবেই জড়িত আছে এমন কোনো প্রমাণ নাই, সেই লোকটির উপরে, সেই নিরীহ লোকটির উপরে এই ধরনের ন্যাক্কারজনক হামলার আমরা তীব্র নিন্দা জানাই।